আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব আমাদের কোন ভুলের কারণে আমাদের মুরগিগুলোর পর্যাপ্ত পরিমাণ বয়স হওয়ার পরেও ডিমে আসতে চায় না, আমাদের কোন ভুল খাদ্য তালিকার কারণে আমাদের মুরগিগুলো ডিম পারে না। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই আলোচনা করি আমাদের কোন ভুল খাদ্য তালিকার কারণে আমাদের মুরগিগুলো ডিমে আসে না। আমরা যারা বাসাবাড়িতে অল্প পরিসরে মুরগি লালন পালন করি তা আমরা অনেকে এই ভুলটা বেশি করে থাকি। যেমন আমাদের মুরগিগুলোর বয়স যখন 4 মাস হয়ে যায় তখন আমরা আমাদের মুরগিগুলোকে প্রচুর পরিমাণে চাউল, গম এবং গমের ভুসি খাওয়াই, যার কারণে আমাদের মুরগিগুলোর পেটে চর্বি হয়ে যায়। আর আমাদের মুরগিগুলোর পেটে যদি চর্বি হয়ে যায় তাহলে আমাদের মুরগিগুলোর প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও কিন্তু ডিমে আসতে চায় না। আবার একটা, দুইটা, তিনটা অথবা 4-5টা ডিম দিয়ে আমাদের মুরগিগুলো ডিম দেওয়া বন্ধ করে দেয়। তাই এই কাজটা ভুলেও করা যাবে না। আমাদের মুরগিগুলোর বয়স যখন 3 মাস প্লাস হয়ে যাবে তখন আমাদের মুরগিগুলোকে অবশ্যই সোনালি গ্লোয়ার ফিড খাওয়াতে হবে, কারণ একটা মুরগি সুস্থ থাকার জন্য যতটুকু পুষ্টি উপাদান প্রয়োজন তার সবগুলোই রয়েছে এই সোনালি গ্লোয়ার ফিডে। আর সোনালি গ্লোয়ার ফিড খাওয়ালে আপনার মুরগি সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। তাছাড়াও সবচাইতে বড় কথা হচ্ছে আপনার মুরগি পুষ্টিহীনতায় ভুগবে না। আর আপনার মুরগি যদি পুষ্টিহীনতায় না ভুগে তাহলে অবশ্যই সময় মতো ডিমে চলে আসবে। আর বিশেষ করে আমাদের মুরগিগুলোর বয়স যখন 4 মাস হয়ে যাবে তখন আমরা আমাদের মুরগিগুলোকে কোনোভাবেই চাউল খাওয়াবো না এবং অতিরিক্ত গম খাওয়াবো না। যদি চাউল আর অতিরিক্ত গম আমরা 4 মাস বয়সের মুরগিকে খাওয়াই তাহলে তার পেটে চর্বি হয়ে যাবে, যার কারণে আমাদের মুরগিগুলোর বয়স 5 মাস হয়ে গেলেও ডিমে আসবে না। তাই এই ভুলটা কোনোভাবেই করা যাবে না। যখন আপনাদের মুরগিগুলোর বয়স 4 মাস হয়ে যাবে তখন আপনারা আপনাদের মুরগিগুলোকে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন এবং সাথে ধান, গম, ভুট্টা, লতা পাতা, শাকসবজি এগুলার সাথে খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগিগুলোর ডিমের প্রোডাকশনে দ্রুত চলে আসবে। আর লেয়ার লেয়ার ওয়ান ফিড একটি মুরগির ডিমের প্রোডাকশনে আনতে সাহায্য করে, কারণ লেয়ার লেয়ার ওয়ান ফিডে একটা মুরগির ডিম পাড়ার জন্য যতটুকু পুষ্টিকর উপাদান প্রয়োজন তার সবগুলোই রয়েছে। তাই অবশ্যই আপনারা আপনাদের মুরগিগুলোকে ডিমের জন্য রেডি করতে 4 মাস বয়স হয়ে গেলে আপনারা অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান ফিড আপনাদের মুরগিগুলোকে খাওয়াবেন। তাছাড়াও এই লেয়ার লেয়ার ওয়ানের ফিডের পাশাপাশি আপনারা আপনাদের মুরগিগুলোকে শাকসবজি খাওয়াবেন। আশা করি বোঝাতে পেরেছি আমাদের কোন ভুল খাদ্য তালিকার কারণে আমাদের মুরগিগুলোর ডিমের প্রোডাকশন কমে আসে বা ডিম পর্যাপ্ত বয়স হওয়ার পরেও ডিমে আসতে চায় না। এখন আলোচনা করি লেয়ার লেয়ার ওয়ান ফিডের পাশাপাশি কোন ঔষধ ও নিয়ম মেনটেন করলে আমাদের খামারের মুরগিগুলোর সঠিকভাবে ডিম পারবে, ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে।
এবং আমরা রেগুলার ডিম পাবো। সম্মানিত ভিউয়ার্স, একটি মুরগি ডিম পাড়ার জন্য তার প্রধান উৎস হচ্ছে খাদ্য তালিকা। আপনি যদি আপনার মুরগিকে সঠিক পরিমাণে পুষ্টিকর খাদ্য না দিতে পারেন, তাহলে আপনার মুরগি সঠিক পরিমাণে ডিম পারবে না। আর যদিও ডিম পারে, তাহলে দেখবেন এই পুষ্টিহীনতার কারণে আপনার মুরগি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে এবং একটা সময় আপনার মুরগিগুলো মারা যাবে। তাই অবশ্যই প্রথমে আপনারা ডিম পাড়া মুরগিগুলোর জন্য আদর্শ খাদ্য নির্ণয় করতে হবে। আর ডিম পাড়ার মুরগির জন্য একটি আদর্শ খাদ্য হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ফিড। অবশ্যই আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন এবং চেষ্টা করবেন ভালো কোম্পানির কোয়ালিটিফুল ফিড খাওয়ানোর জন্য, কারণ বর্তমান বাজারে প্রচুর পরিমাণে ভেজাল খাদ্য রয়েছে। আর এই ভেজাল খাদ্য খাওয়ানোর ফলে আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। কারণ এই খাদ্যগুলো যারা তৈরি করে তারা অধিক মুনাফা লাভের জন্য এই খাদ্যগুলোতে সঠিক পরিমাণে পুষ্টিকর উপাদান দেয় না, যার কারণে মুরগিগুলো পুষ্টিহীনতায় ভোগে। তাই অবশ্যই চেষ্টা করবেন সঠিক কোয়ালিটিফুল ফিড আপনার মুরগিকে খাওয়ানোর জন্য। তাহলে অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে বা সঠিক পরিমাণে আপনার খামার থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। আর এই খাদ্য তালিকার পাশাপাশি আপনাদের মুরগিগুলোর থেকে সঠিক পরিমাণে ডিমের প্রোডাকশন পেতে হলে আপনাদেরকে ঔষধ খাওয়াতে হবে। ঔষধ হিসাবে আপনারা আপনাদের মুরগিগুলোকে কী খাওয়াবেন? সম্মানিত ভিউয়ার্স, একটি ডিমের মুরগি যখন ডিম পাড়ে তখন তার ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল ঘাটতি দেখা দেয়, যার কারণে আপনার মুরগিগুলো আস্তে আস্তে ওজন কমে যায় বা পাতলা হয়ে যায়। তখন আপনারা যদি আপনাদের মুরগিগুলোকে ভিটামিন, ক্যালসিয়াম ও মিনারেল জাতীয় ওষুধ খাওয়ান, তাহলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকে। আপনাদের খামারের মুরগিগুলোকে ভিটামিন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে আপনারা ওষুধ হিসাবে খাওয়াতে পারেন ক্যালপ্লেক্স। এই ওষুধটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং তার সাথে আপনারা ব্যবহার করবেন AD3। AD3 vitamin B1 B2 সমন্বয়ে গঠিত একটি পুষ্টিকর প্রিমিক্স, যা আপনার মুরগির ভিটামিনের ঘাটতি পূরণ করবে, মুরগিকে সুস্থ রাখবে এবং শারীরিকভাবে স্ট্রং করে তুলবে। এই দুইটা ওষুধের পাশাপাশি আপনারা ব্যবহার করতে পারেন ইসেল। ইসেল হচ্ছে ভিটামিন ই। এটা খাওয়ালে মুরগির ই এর ঘাটতি পূরণ হবে এবং আপনার মুরগি সুস্থ থাকবে। এই তিনটা ওষুধ যদি আপনারা সমন্বয়ে প্রতি মাসে 7 দিন খাওয়ান, তাহলে আপনাদের মুরগিগুলো ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে এবং আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। এই তিনটা ঔষধ ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে প্রতিদিন 2 বেলা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই নিয়মে আপনাদের মুরগিগুলোকে খাদ্য এবং ঔষধ প্রয়োগ করেন, দেখবেন আপনাদের খামার থেকে ভালো একটি ডিমের প্রোডাকশন পাবেন এবং আপনারা খামার থেকে ডিম সংগ্রহ করে দ্রুত লাভবান হতে পারবেন। ডিমের মুরগিকে যদি আপনারা সঠিক পরিমাণে খাদ্য দেন, আপনি ভালো ডিম পাবেন এবং খাদ্যের পাশাপাশি যদি আপনারা এই ওষুধগুলো প্রয়োগ করেন, তাহলে ভালো একটি রেজাল্ট পাবেন। তাই অবশ্যই কোনো অবহেলা না করে আপনারা আপনাদের ডিমের মুরগিগুলোকে এই নিয়মে খাদ্য এবং ওষুধ প্রয়োগ করবেন, তাহলে আপনারা দ্রুত সফল হতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কোন ভুল খাদ্য তালিকার কারণে আমাদের মুরগিগুলো ডিম পাড়তে চায় না এবং কোন সঠিক খাদ্য তালিকা ও ওষুধ প্রয়োগ করলে আমাদের মুরগিগুলো বেশি বেশি ডিম পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।